নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ভীষণ মজাদার মচমচে চটপটা একটি রেসিপি নিয়ে এসেছি। এই চটপটা মজাদার রেসিপিটি একবার খেলে কচুরি সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন। আর এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করে দেখাবো, এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আর বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট চলে আসে তাদেরকেও তৈরি করে খাওয়াতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে দুটো ছোট সাইজের আলু নিয়েছি। তারপর আলুগুলোকে ভালোভাবে বয়েল করে ঠান্ডা করে নিতে হবে অবশ্যই, গরম আলু দিয়ে কিন্তু তৈরি করা যাবে না। এখানে দেখুন আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি বড় আলু থাকে তাহলে একটা দিয়েই তৈরি করতে পারবেন। আজ এই রেসিপিটা তৈরি করতে না তো আটা, না ময়দা, না সুজি কিছুই লাগবে না, একদম ডিফারেন্টভাবে রেসিপিটা তৈরি করে দেখাবো। আলু দুটোই ছুলে নিয়েছি। এবার আলু দুটোকে কেটে নিতে হবে। এমনি রাফলি কাটলেই হবে, কোনো অসুবিধা নেই। বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি এখানে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আলু দুটো কেটে নেওয়ার পর এখানে নিয়ে নিলাম একটা মিক্সির ছোট জার। এই জারের মধ্যে আলুগুলো নিয়ে নেব। এখন এই আলুগুলোর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধে হয়। চটপটা টেস্টের জন্য 1 স্পুন লেবুর রস দিয়েছি আর হাফ টি স্পুন চাট মশলা পাউডার দিয়ে দিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। এরপর মিক্সির জারটাকে সাইডে রেখে একটা বোল নিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিচ্ছি। আমার ঘরে একদম পাতলা চিড়ে ছিল, তার জন্য এই চিড়েটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এখন ধুয়ে নেওয়ার জন্য বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার জল দিয়ে দেব। চিড়েটাকে ভালোভাবে ধুয়ে একবার জল পাল্টে আবার কিন্তু ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে অনেক সময় অনেকটাই নোংরা থাকে, তাই ভালোভাবে ধুয়ে নেওয়াটা ভীষণ জরুরি। এখানে দেখুন আমি আরও একবার জল দিয়ে দিলাম। এবার এই জলের থেকে চিড়েগুলোকে তুলে নেব। আপনাদের ঘরে যদি মোটা চিড়েটা থাকে তাহলে 5 মিনিট ভিজিয়ে রেখে দেবেন। অনেক সময় দেখবেন চিড়ে মোটা হওয়ার কারণে ভিজতে চায় না, তার জন্য একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে ফটাফট কাজটা করে নেওয়া যাবে। এখানে দেখুন চিড়েগুলো ধুয়ে নিয়েছি। এখন এই মিক্সির জারের মধ্যে চিড়েগুলো দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন চিড়ের মধ্যে যেন একদম জল না থাকে। এখন এই চিড়ে আর আলুর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যদি আপনারা ঝাল পছন্দ না করেন তাহলে একটাই দেবেন। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দুটো পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটিগুলো দুদিন ঘরে রাখা ছিল, তার জন্য আমি একটু সেকে নিয়েছি। আর দেখুন বেশ মচমচে হয়ে গেছে পাউরুটিগুলো। এতে করে এই রেসিপিটা কিন্তু ভীষণ মচমচে হবে।
আপনাদের যদি মনে হয় পাউরুটিটা কম হচ্ছে, পরে আরও একটা বা দুটো দিয়ে দেবেন। এখানে যেহেতু দুটো ছোট আলু ছিল তার জন্যই আমি 2 পিস পাউরুটি নিয়েছি। এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। টক দইটা দিলে কিন্তু রেসিপিটার টেস্টটাই অন্যরকম হবে। তার সাথে দিয়ে দেব 1 table spoon tomato sauce. Tomato সসটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এর মধ্যে কোনো রকম জল দিতে যাবেন না। এখন আমি পেস্ট করে নেব, কারণ এর মধ্যে আলু দেওয়া আছে, এমনি ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এখন একটু তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো পারফেক্ট আছে। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এই বোলের মধ্যে পুরোটাই ঢেলে দেব। যেহেতু পাউরুটি আলুর পেস্টটা একটু আঠা আঠা হয়েছে, তার জন্য দেখুন চামচ দিয়ে তুলতে অসুবিধে হচ্ছে। আপনারা তৈরি করতে গিয়ে যদি আরেকটু শক্ত হয়ে যায় তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। পুরোটাই আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ধনেপাতা কুচি। হজমের জন্য দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে একটু ডলে দেব, তাহলে জোয়ানের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। কালারের জন্য সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে আমি নুন ইউজ করিনি, তাই অল্প করে নুন দিয়ে দিলাম। মেখে নেওয়ার পর একটু চেক করে নেবেন, না হলে আবার বেশি হয়ে যেতে পারে। এখন খুব ভালোভাবে সব কিছু মেখে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমি চামচ দিয়েই মেখে নিচ্ছি। এই রেসিপিটা আপনাদের যদি একটু হেল্পফুল মনে হয় বন্ধুরা, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটা সাইডে রেখে দেব। তারপর নিয়ে নিলাম একটা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুটা ছুলে জলের মধ্যে দিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এখন এইখানে গ্রেটার নিয়ে নিলাম। এবার আলুটাকে গ্রেট করে নিতে হবে। আলুটাকে গ্রেট করার সময় এইভাবে জল নিয়ে তার মধ্যে গ্রেট করবেন, তাহলে দেখবেন আলুগুলো কিন্তু একটুও কালো হবে না। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই রকমভাবেই দরকার আমাদের আলুর এই লাচ্ছাটা। এখানে দেখুন বন্ধুরা, আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন এই আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
এখানে যে আমি জলটা ব্যবহার করেছি এটা কিন্তু ঠান্ডা জল। ঠান্ডা জলে আলুটা কেটে দিলে তাহলে আরও ভালো হয়, মচমচে হয়। এখানে দেখুন আলুগুলো ধোয়া হয়ে গেছে আর ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। এর মধ্যে একটুও জল নেই, তবু আমি 2-3 মিনিট রেখে দেব, জলটা ঝরে যাবে। আলুর মধ্যে যাতে একটুও জল না থাকে তাই প্লেটের মধ্যে রেখে ফ্যানের নিচে রেখেছিলাম। এখানে দেখুন আলুগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব অল্প করে ধনেপাতা কুচি। ধনেপাতাটা একটু বড় বড় করে কেটে দিয়েছি। এখন এই ধনেপাতাটা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিটা তৈরি করার পর আপনি যাকেই খাওয়াবেন সে জিজ্ঞাসা করতে বাধ্য হবে কিভাবে তৈরি করেছেন। এখন এর মধ্যে চটপটা টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা। এই আলুর মধ্যে কিন্তু আমি নুন দিইনি, নুন দিলে একদম নরম হয়ে যাবে। এখন খুব ভালোভাবে মেখে নেব। চাট মশলার মধ্যেও নুন থাকে, যদি আলাদা করেও নুন দিতাম তাহলে কিন্তু আরও নরম হয়ে যেত আলুগুলো। আলুগুলো ভালোভাবে মেখে নেওয়ার পর একটু ছড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর আপনারা চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন এই রেসিপিটা একবার যদি তৈরি করে খেয়ে দেখেন। এখন আমি হাতের মধ্যে একটু বেশি করে তেল লাগিয়ে নিয়েছি, কারণ এই ডোটা আঠা আঠা আছে তার জন্য। আপনারাও কিন্তু হাতে এইভাবে তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। দেখুন এখানে ঠিক লুচির সাইজের মতো করে নিয়ে নিলাম, তারপর এইভাবে লম্বা করে নিতে হবে। খুব বেশি কিন্তু বড় করতে যাবেন না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর খুব বেশি মোটাও করবেন না। দেখুন ঠিক এইভাবেই তৈরি করতে হবে। এখন এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে আলুটাকে লাগিয়ে নিতে হবে। এইভাবে তৈরি করলে ভীষণ মচমচে হয় আর দুর্দান্ত টেস্ট হয়। বাচ্চারাও পর্যন্ত চেয়ে চেয়ে খাবে, এতটাই ভালো লাগে। খুব বেশি আলুর লাচ্ছাটা লাগাতে হবে না, যতটা দরকার ততটাই লাগাবেন। তৈরি করা হয়ে গেছে এক পিস, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই প্রসেসেই হাতের মধ্যে নিয়ে আবার আমি তৈরি করে নিলাম। এটা কিন্তু আগের থেকে ছোট করেছি, খুব বেশি বড় বা সরু করলে ভেঙে যাবে। আলুটা দেখুন খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দুই হাত দিয়ে এবার আস্তে আস্তে একটু চেপে দেব। ঠিক এইভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। এক্সট্রা আলুটা রেখে দেবেন। এইভাবে সবগুলোই তৈরি করে নেব।
আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এই আলুটা দেওয়ার কারণে কিন্তু ভীষণ মচমচে হবে। 3 পিস তৈরি করা হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, সব কটা তৈরি করে নিয়েছি আর কি সুন্দর লাগছে দেখুন। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা যে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কত সহজেই তৈরি করা যায়। এইভাবে তৈরি করে 1 মাসের জন্য ফ্রিজে রাখতে পারবেন। তারপরে যখনই মন চাইবে ভেজে খেয়ে নেবেন, আর গ্যারান্টি দিয়ে বলছি একটুও খারাপ হবে না। এখন আমি ভেজে নেব, তার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে, আমি চেক করে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। খুব বেশি কিন্তু দিতে যাবেন না, একবারে বেশি দিয়ে দিলে তেলটা ঠান্ডা হয়ে যাবে। এবার আস্তে আস্তে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন, না হলে ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আরেকটা কথা বন্ধুরা, দেওয়ার সাথে সাথে উল্টাবেন না। এখানে আমি 2 মিনিট বাদে চামচ দিয়ে উল্টে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে যদি আপনারা উল্টাতে যান তাহলে ভেঙে যাবে। এমনিতেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে দেওয়া আছে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ফ্রিজে রেখে দেওয়ার পরে যখনই আপনি ভাজবেন 10 মিনিট আগে বার করে নেবেন ভাজার, তাহলে খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। এর থেকে বেশি কালার করার দরকার নেই, কারণ এগুলো তেল থেকে তোলার পরেও কিন্তু ভাজার প্রসেসটা চলতেই থাকে। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নিচ্ছি। তেলটা যাতে ভালোভাবে ঝরে যায় তার জন্য এখানে একটা স্ট্রেনার ব্যবহার করেছি, আর এগুলোর মধ্যে কিন্তু একটুও তেল টানবে না। এখানে দেখুন বন্ধুরা কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপর একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে তেলটা আবার গরম করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেছে, না হলে দেওয়ার সাথে সাথেই দেখবেন ছেড়ে যাচ্ছে। এইভাবে হাতা দিয়ে তেলটা দেবার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন। 2 মিনিট বাদে আমি উল্টে দিচ্ছি। একই প্রসেসেই ভাজতে হবে, না হলে ছেড়ে যাবে, তখন দেখবেন ভাজাটা ভালো হবে না। এখানে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
অবশ্যই বন্ধুরা আপনারা একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই ডিফারেন্ট একটা রেসিপি। না তো আটা, ময়দা, সুজি কিছুই লাগলো না। এখন আমি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি লাল করলে ভালো লাগবে না খেতে, হালকা করে ভাজলেই এগুলো খেতে দুর্দান্ত লাগে। তৈরি করে একবার ফ্রিজে রেখে দেবেন, তো এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। বারবার গরমের মধ্যে গ্যাসের সামনে গিয়ে বানাতে হবে না। এখন আওয়াজটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে কতটা মচমচে হয়েছে। তাহলে শুনে নিলেন বন্ধুরা যে কতটা মচমচে হয়েছে। এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ভেতরটাও পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই জন্যই বলেছি বেশি মোটা করতে যাবেন না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.